আরে জিয়াদ ভাই কি নিয়ে আসছেন?
আজকে অরিজিনাল অথেন্টিক চায়না কাঁথা নিয়ে আসছি, একদম 2025 সালের আপডেট মডেল,
চায়না কাঁথা না? 2025 সালে আপডেট মডেল না, লেটেস্ট।
লেটেস্ট, একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন এগুলার সেলাইয়ের কোয়ালিটি কত সুন্দর, মানে এত সুন্দর কাঁথা আসলে চায়না থেকে নিয়ে আসা যায়।
এটা রোবোটিক মেশিন দিয়ে সিলেক্ট করা হয়েছে না?
হ্যাঁ জি জি, রোবট মেশিনে সেলাই করা, 100% চায়না লেখা থাকবে।
এটা কি অরিজিনাল চায়না লেখা আছে? আচ্ছা একটু দেখা দেন তো চায়না লেখা আছে কিনা।
এই যে এখানে কি লেখা আছে, মেড ইন চায়না, আপনার মেড ইন চায়না খোদা মানে লেখা আছে।
মেড ইন চায়না। আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে অনেক সফট না?
এটা অনেক সফট, মানে একদম তুলতুলে নরম।
অনেক তুলতুলে নরম। আচ্ছা আচ্ছা, এটা 12 মাসে এটা ইউজ করতে পারবেন।
এটা 12 মাসে ফ্যামিলি সাইজ, এটা হচ্ছে 200 বাই 230 সেন্টিমিটার ফ্যামিলি সাইজ।
200 বাই 230 সেন্টিমিটার। আচ্ছা যাক, আচ্ছা
আর এটা রং কস কালার গ্যারান্টি আছে, যেরকম আছে ঠিক ওরকমই থাকবে, এক বিন্দু রং কস উঠবে না এবং ববলিন উঠবে না।
রং কষ উঠবে না, প্রবলেম উঠবে না।
কিছু কিছু কাঁথা আছে আপনার ববলিন উঠে, গুটি গুটি উঠে, এটাতে কিন্তু ওরকম গুটি গুটি উঠবে না, কারণ এই হ্যাঁ ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওরকম হবে না। ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করা যাবে না?
এগুলো আমাদের মাঝখানে কালেকশন শেষ হয়ে গেছে, এখন নতুন কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন উপর নাম্বার আছে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা 150 নম্বর শপ, ওয়ান কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবেন।
ওয়ান্ডার কালেকশন বিডি আসলে আমি আর একটু সাইনবোর্ডটা দেখাই দিই। ওয়ান্ডার কালেকশন বিডি, এটা হচ্ছে আপনার শ্যামলী স্কোয়ার শপিং মলের শপ নাম্বার 150 লেভেল 1-এ এসে আপনারা নিতে পারবেন এই চাইনিজ কাঁথাগুলো। এটা হচ্ছে 12 মাসে আপনারা ইউজ করতে পারবেন। এটা শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে আসছে, এখন অ্যাভেলেবল আছে প্রোডাক্ট। আর এটা আজকে ডিসকাউন্ট অফার থাকবে না,
ডিসকাউন্ট অফারে আজকে যারা 2 পিস নিবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
2 পিস নিলে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, আর 1 পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ দুইটা নিলে, আর হ্যাঁ এক পিস যদি নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
ঢাকার ভিতর করার কত ডেলিভারি চার্জ?
ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে 150 টাকা।
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আর দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে।
আর 2 পিস নিলে ডেলিভারি ফ্রি পাবেন। আচ্ছা,
আর আমরা এগুলো একদম রিজনেবল রেগুলার প্রাইসে দিয়ে দিব, মাত্র 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
1950 টাকা হলে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা যা হোক, তাহলে প্রাইসটা অনেক কম আছে, আর শীত আসলে আরও বেড়ে যাবে আর কি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ওদের পেজ আছে ওয়ান্ডার কালেকশন বিডিতে, সারা বছর ইউজ করতে।
আর এগুলো সারা বছর ইউজ করা যায়,
হ্যাঁ, এটা 12 মাসের চাইনিজ কাঁথা যেটা বলা হয় আর কি।
12 মাসে চাইনিজ কাঁথা।
আচ্ছা বছর আর কালার আছে?
যাদের এসি আছে তাদের তো আপনার হ্যাঁ পারফেক্ট।
হ্যাঁ, এসি রুমের জন্য পারফেক্ট এগুলো।
আর বর্ষা শীত এগুলো প্রয়োজন।
ওয়াও, এই কালারটা অস্থির একটা কালার, একটা গোলাপ, অনেক গোলাপ কালারটা, এটা অনেক সুন্দর কালার একটা অ্যাশ কালারের মধ্যে গোলাপ।
হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে গোলাপ ফুল অনেক সুন্দর, মানে হ্যাঁ ফুটন্ত গোলাপের মতো, জীবন্ত গোলাপ।
আসলে এটা তো সহজে এটা দেখা যায় না আর কি এই মডেলগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, সেলাইগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা সেলাই কিন্তু হ্যাঁ সেম কালার, ও এফিট ওফিট সেম কালার থাকবে এবং অটোমেটিক মেশিনে সেলাই করা।
এই পিঠ সেম কালার না? অটোমেটিক মেশিন সেলাই থাকবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আরও আরেকটা কালার আছে না, এটা ওইটা সাদার মধ্যে না, সবুজ সাদা সবুজ কম বিম কালার না?
এই যে এটা হ্যাঁ কম্বিনেশন করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড কালার এটা।
খুবই সুন্দর একটা কালার, Standard collection. যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এখানে যোগাযোগ করবেন, বা ওদের পেজ আছে wonder collection BD Facebook page, এখানে গেলেও আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটা
এটা এখানে শেষ হয়ে গেছে, তো এখন আবার নতুন করে আসছে, আবার শেষ হয়ে যাবে, দ্রুত নিয়ে নেন। আর প্রাইসটাও কম আছে, একদম 1950 টাকা মাত্র।
এই যে টাওয়ার এবং গোলাপ ফুলের ভিতরে কত সুন্দর একটা কালেকশন, প্রজাপতিও আছে।
ও, আবার প্রজাপতি তো আছে এখানে একটা।
জি
অনেক সুন্দর আর কি। যাক,
মানে প্রত্যেকটা কাঁথায় স্ট্যান্ডার্ড কালার।
এটা তো আরো সুন্দর, প্রত্যেকটা সুন্দর আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, পাতার ভিতরে,
আসলে কোনটা দেখে কোনটা নেবেন আসলে পাতার মধ্যে এটা, হ্যাঁ একদম সুন্দর একটা কালার একেবারে।
অসাধারণ কালার। আসলে এই ধরনের কাঁথাগুলো এগুলা কিন্তু আবার ওয়াশ করা যায়, একদম ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে।
ওয়াশের মধ্যে, হ্যাঁ অনেক সফট তো, অনেক সফট, একটা দড়ি দেখলে বুঝতে মানে অনেক সফট আর কি।
হ্যাঁ, সফট।
আমি একটা দড়ি দেখাই, একদম তুলতুলে নরম, একদম সফট।
হ্যাঁ, এগুলো হাতে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করা যায়।
এটা লাস্ট কালার না?
হ্যাঁ, এটা লাস্ট কালার।
আচ্ছা যাক, 8টা কালার আছে না? হ্যাঁ এটাও সুন্দর, এটা নিতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা 150 নম্বর shop, Wonder Collection BD,
Wonder Collection BD, বা অথবা আপনারা হচ্ছে স্ক্রিনের উপর নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু হচ্ছে 1950 টাকা, 2 পিস নিলে সারা বাংলাদেশে Delivery free.
delivery free.
এই সুযোগ আর মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। ওকে, আজকের জন্য আল্লাহ হাফেজ।